প্রতি বছরের মতো এবছরও জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সাড়ম্বরে পালিত হল দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মদিবস। আজ বিভিন্ন জায়গার পাশাপাশি তার ৮০তম জন্মদিবস হল বহরমপুর মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়েও। সেখানে প্রতিষ্ঠিত মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধীর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সহ বহরমপুর টাউন কংগ্রেস ও জেলা কংগ্রেসের নেতা ও কর্মীরা।
মৃত্যু তাকে রাজনীতিতে টেনে নিয়ে এলো। ইন্দিরা গান্ধীর মৃত্যু তাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করল। আর নিজের মৃত্যু দিয়ে তিনি ভারতবর্ষের জন্মলাভের ঋণ পরিশোধ করলেন। এইভাবেই রাজীব গান্ধী তার স্বল্প সময়ের মধ্যে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। ভারতবর্ষের পার্লামেন্টে কংগ্রেসকে দোষারোপ করার জন্য রাজীব গান্ধীর নাম ব্যবহার করা হয়। বলা হয়, রাজীব গান্ধী নিজেই তো বলে গেছেন যে মানুষের টাকা মানুষের কাছে পৌঁছায় না। কেন্দ্র যা বরাদ্দ করে তার 15% টাকা মানুষের কাছে পৌঁছায়, বাকিটা মাঝ রাস্তায় লুটপাট হয়ে যায়, দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। ভারতবর্ষের সাধারণ মানুষের অর্থ এইভাবে বিপথে দুর্নীতিগ্রস্তদের পকেটে চলে যায়। সেদিন বুঝেছিলেন ৮০-র দশকে সত্য কথা বলাটাই তার ধর্ম ছিল বলেই তার সরকারেরও সমালোচনা করতে তিনি ছাড়েননি, কারণ তিনি মানুষের পক্ষে ছিলেন। আর মানুষের পক্ষে ছিলেন বলে মানুষ তাকে যারা ঠকাবে, তাকে যে প্রতারিত করবে, তার বিরুদ্ধে আপনি সোচ্চার ছিলেন। আজকে সেটাকে হাতিয়ার করে আজকে যারা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তারা নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করে। রাজীব গান্ধী বলেছিলেন তো দুর্নীতি হয়, তাই দুর্নীতি হচ্ছে, এটা অস্বাভাবিক কিছু নেই। ব্যাংক লুট হচ্ছে, সরকারি খাজানা লুট হচ্ছে, বড় বড় শিল্পপতিদের হাতে সারা দেশ বিক্রি হয়ে যাচ্ছে। সেগুলো বলতে গেলে বলবে রাজীব গান্ধী তো আগেই বলেছে যে দুর্নীতি হয়।
কিন্তু রাজীব গান্ধী তো আরো অনেক কথা বলেছে। রাজীব গান্ধী বলেছিল, ভারতবর্ষে আইন হোক, পঞ্চায়েত রাজ আইন। রাজীব গান্ধী বলেছিল, ভারতবর্ষে আইন হোক, নগরপালিকা আইন। কারণ এত বড় দেশ, কটা এমপি হয়? এই যে সুরজ একটু আগে বলছিল, এখনো আমাদের এমপি, আমি প্রাক্তন এমপি তো বটেই, ভারতবর্ষে মাত্র 543টা এমপি হওয়ার সুযোগ আছে।